আসসালামু আলাইকুম, Acnol Hygiene Soap presents Clean Game Analysis সকলকে আমন্ত্রণ। The ফিজ স্পেশাল ডেলিভারি, যেটা পুরো বিশ্বে আর কেউই করতে পারেন না, পুরো বিশ্বে এরকম বোলার আর কেউ নয়, সেটা আমরা সগৌরবে বলতে পারি। কারো যদি দ্বিমত থাকে আপনারা দ্বিমত পোষণ করতেই পারেন, তাতে আমাদের কোনো কিছু যায় আসে না। মুস্তাফিজুর রহমানের দুই ধরনের কাটার এবং এক ধরনের সিম আপ ডেলিভারি নিয়ে এই তো আজ থেকে ছয় দিন আগেই আমরা অনফিল্ডের পর্দায় একটা ভিডিও করেছিলাম। সেই জায়গাটাতে তার দুই ধরনের কাটার এবং এক ধরনের সিম আপ ডেলিভারি নিয়ে আমরা বিশ্লেষণ করেছি। এই মাসে আরও দুই তিনটা ভিডিও করেছিলাম, সেগুলো রেফারেন্স নাই দেই। তবে আজকে ভালো লেগেছে যে প্রোডাকশনে, অর্থাৎ কমেন্ট্রি প্রোডাকশন যখন চলছিল তখনও এরকম একটা প্যাকেজ কিন্তু দেখানো হয়েছে। It's good to C যে আমাদের কমেন্টেটররা কিংবা আমাদের প্রোডাকশন থেকেও এরকম একটা প্যাকেজ দেখানো হয়েছে। এখন আমাদের অনফিল্ডের ভিডিও এডিটরদের আসলে ফুটেজ স্লো মোশন করে অনেক কষ্ট করে করে এই জিনিসগুলো বের করতে হয়, বা আমরা যখন বের করি তখন অনেক কষ্ট করে করে বের করি। It's good যে আজকে আমাদের কাজটা অনেক সহজ করে দিয়েছে, প্রোডাকশন থেকে খুব সুন্দর কিছু ভিউ তারা দিয়েছে, যে কারণে আজকের বিশ্লেষণটা করতে আরেকটু সহজ হবে। যদিও এই বিশ্লেষণটা আমরা আরো ছদিন আগে কিন্তু করেই ফেলেছি, ইভেন এই মাসে আরো দুই তিনবার আমরা করেছি। Just look at the view. ঠিক এই মুহূর্তে আমি যদি তিন ধরনের বলের ভিউটা যেটা প্রোডাকশন ইউনিট থেকে দেখানো হয়েছে খুব ক্লিয়ার ভিউতে দেখাই। প্রথমত হোল্ডিং বা গ্যাদার পজিশনে যদি লক্ষ্য করে দেখেন তাহলে যে বিষয়টা উল্লেখযোগ্য, একটা হচ্ছে সিম আপ, একটা ফিজ স্পেশাল যেটা আসলে মূলত মুস্তাফিজের স্পেশাল, আরেকটা হচ্ছে অফ কাটার। এবং এই তিনটার ক্ষেত্রে পার্থক্যের জায়গাটা আপনি খুব ভালো মতো বুঝতেই পারছেন। সিম আপ ডেলিভারির সময় যে বিষয়টা উল্লেখযোগ্য যে সিমটা খাড়া অবস্থায় আছে, যেটা ফিজ স্পেশাল সেই ফিজ স্পেশালটা একেবারে ঢাকা অর্থাৎ হাইট করা অবস্থাতে একদম পুরোপুরি রিস্ট পর্যন্ত বিস্তৃত বলটা। অন্যদিকে অফ কাটার যেটা, মানে যেটা আরেক ধরনের কাটার, সেইটা একটু সিমটা স্লাইটলি বেন্ড। সো ঠিক এই পজিশনটায় ফ্রেমটায় আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বিষয়টা। আফটার that Mustafiz যে সময়টায় বলটাকে রিলিজ করতে যাবেন ওই সময়কার জায়গাটা যদি আমরা একটু খেয়াল করে দেখি তাহলে it's very very unique. সেটা হচ্ছে নিচের পোর্শনে যদি দেখেন বলটা যেটা ফিজ স্পেশাল ডেলিভারি, বলটা কিন্তু একেবারে পুরোপুরি রিস্টের মধ্যে, বলটা পুরোপুরি রিস্টের ভেতরে, যেটা মুতাইয়া মুরালীধরন একটা সময় করতেন অ্যাজ আ স্পিনার, মুস্তাফিজুর রহমান সেই কাজটাই করেন as a pace bowler. R of কাটার যেটা, আরেক ধরনের কাটার যেটা, সেই কাটারটাতে কিন্তু অনেকটা সিম আপ ডেলিভারির মতো, জাস্ট সিম পজিশনটার একটা ডিফারেন্স আছে। এবারে রিলিজিং পয়েন্টের সময়টা যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখবেন সিম আপ ডেলিভারিতে খানিকটা ব্যাক অফ the hand আসছে, অফ কাটারে একটু অ্যাঙ্গেল করা, অন্যদিকে ফিজ স্পেশাল যেটা সেখানে পুরোপুরি ভেতরে ঢোকানো এবং দুইটা আঙ্গুলের ব্যবহার আছে, আর পুরোটাই কিন্তু রিস্টের উপর ডিপেন্ডেন্ট। দেন আপনি যদি রিলিজিং পয়েন্টের সময়টাতে যান তাহলে রিলিজিং পয়েন্টের সময়টাতে আপনি একদম এক্স্যাক্ট পার্থক্যটা বুঝতে পারবেন যে রিস্টের পার্থক্যের জায়গাটা আসলে কোন জায়গাটায় আসে। যেটা ফিজ স্পেশাল ডেলিভারি সেই জায়গাটা পুরোপুরি মুতাইয়া মুরলীধরনের মতো কবজিটাকে একদম বাঁকাচ্ছেন, অফ কাটারে কবজিটাকে পুরোপুরি বাঁকাচ্ছেন না, বাট একটু অ্যাঙ্গেল করছেন। সিম আপ ডেলিভারিতে একদম সুন্দর করে ব্রাশিং করছেন বলটাকে, যেরকম সিম আপ ডেলিভারি। এবার রিলিজটা দেখলে পরে আপনি আরো বেশ ভালো মতো বুঝতে পারবেন যে রিলিজটা আসলে কিরকম।
এই দুই ধরনের বলের এক্সাম্পল যদি আমি আপনাদেরকে দিই, তাহলে ফিজ স্পেশাল ডেলিভারি যেটা আজকে জাকের আলী অনিককে একটা বল করেছিলেন তিনি, সেটা হচ্ছে একটা ফিজ স্পেশাল ডেলিভারি। ওই ওভারের প্রথম যে বলটা জাকের আলী অনিককে করেছিলেন আউট হওয়ার আগের বলটা, সেটা একটা পুরোপুরি ফিজ স্পেশাল ডেলিভারি ছিল, যেখানে পুরোপুরি রোল অফ the wrist একদম মুতাইয়া মুরলীধরনের মতো তিনি বল করেছেন। আবার মেহেদী হাসান রানাকে যে বলটাতে মোস্তাফিজুর রহমান আউট করেছেন, ওই বলটা ছিল তার আরেক ধরনের অফ কাটার।
অ্যাকনল অ্যাডভান্সড হাইজিন সোপের ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিস টেকনোলজি জীবাণু থেকে দেয় ninety nine point nine nine percent protection.
Acnol advanced hygiene soap এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
সো মোস্তাফিজুর রহমানের কাটারের মধ্যে কিন্তু দুই ধরনের বিষয়বস্তু আছে এবং এখানে একটা জিনিস ভ্যারি করে, সেটা হচ্ছে বাহাতি ব্যাটারকে যখন তিনি কাটার করছেন, বিশেষ করে যখন তিনি অ্যারাউন্ড the wicket bowling করে আরেকটা অ্যাঙ্গেল ইউজ করছেন, তখন তিনি অফ কাটারটাই অনেক বেশি মাত্রায় ইউজ করেন। ফিজ স্পেশাল ডেলিভারিটা তিনি ডানহাতি ব্যাটসম্যানের এগেনস্টে maximum number of occasions use করেন। তবে Mustafizur Rahman is such kind of bowler, আবারও আমি বলবো এই যে এত ধরনের ভ্যারিয়েশন তার মধ্যে আছে, আবারও যদি রিলিজ পয়েন্টের সময়টায় ফেরত যাই, খেয়াল করে দেখবেন বডি বেন্ডিং, হেড পজিশন সব কিছুই কিন্তু একই রকম, জাস্ট রিস্টের ব্যবহারের জায়গাটায় ডিফারেন্স। সিম আপ ডেলিভারি যখন করছেন তখন রিস্টটা সোজা, যখন ফিজ স্পেশাল করছেন রিস্টটা পুরোপুরি ভাঙছে। আবার যে সময়টায় আলটিমেটলি তিনি অফ কাটার করছেন ওই সময়টায় রিস্টটা স্লাইটলি বেন্ড আছে। সো এইটুকু জায়গা কিন্তু আলটিমেটলি ব্যাটসম্যান ঠিকঠাক মতো বুঝে উঠতে পারেন না, ব্যাটসম্যান বুঝে উঠতে পারেন না, কারণ এই ঘটনাটা সামগ্রিকভাবে অনেক দ্রুত গতিতে ঘটে। It's good যে আজকে আমাদের প্রোডাকশনে বিষয়টাকে অ্যাড্রেস করে আমাদের প্রোডাকশনে এটা নিয়ে কমেন্টেটররা আলোচনা করেছেন। আমরা আমাদের খুব কষ্ট হয়েছে ইন রিসেন্ট টাইমস, আমরা যে ভিডিওগুলো করেছি সেগুলো বের করতে আসলে খুব কষ্ট হয়েছে, কারণ ফুটেজ একদম স্লো মোশন করে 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 তারপরে জিনিসটা করতে হয়। সো আজকে কমেন্ট্রিতে এটা নিয়ে আলোচনা হয়েছে। It's good to see যে ঠিক আছে আমাদের এই জায়গাতেও কমেন্ট্রি প্রোডাকশনে এই বিষয়গুলোকে তুলে ধরা হচ্ছে এবং যখন ওই রকম প্রোডাকশনে এই বিষয়গুলো তুলে ধরা হবে বিশ্ববাসীর কাছে এই বিষয়গুলো আরও বেশি মাত্রায় পৌঁছাবে, rather than on field rather than on field on field তো বাংলা ভাষাভাষী মানুষের কাছেই আসলে পৌঁছায়, but it's good to see যে আমাদের কমেন্ট্রি প্রোডাকশনে জিনিসটা করা হয়েছে। So thank you so much আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আমার কাছে মনে হয় যে মোস্তাফিজুর রহমান আমাদের one of the biggest assets we have এবং কারেন্টলি মোস্তাফিজের ইস্যুতে কিন্তু পুরো দেশ এক হয়ে গেছে। So Mustafizur Rahman is Mustafizur Rahman এবং we have to take care of him in a very decent manner. Comment বক্সে দর্শক আপনাদের মন্তব্য মতামত জানতে চাই লিখে পাঠাবেন।